হজরত হাসান রাজি আল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আখেরাতের চিন্তায় মশগুল থাকিতে, সর্বক্ষণ উম্মাতের কল্যাণের কথা ভাবিতেন। দুনিয়াবি জিনিসের মধ্যে তিনি কোনো প্রকার শান্তি ও স্বস্তি পাইতেন না। বিনা প্রয়োজনে কোনো কথা বলিতেন না, অধিকাংশ সময় চুপ থাকিতেন। তিনি আদ্যপান্ত মুখ ভরিয়া কথা বলিতেন। জিহবার কোণ দিয়া চাপা ভাষায় কথা বলিতেন না যে অর্ধেক উচ্চারিত হইবে আর অর্ধেক মুখের ভিতর থাকিয়া যাইবে, যেমন অহংকারীরা করিয়া থাক। তিনি এমন সারগর্ভ ভাষায় কথা বলিতেন যাহাতে শব্দ কম কিন্তু অর্থ বেশি থাকি। তাহার কথা একটি অপরটি হইতে পৃথক হইত, অপ্রয়োজনীয় অতিরিক্ত কথা বলিতেন না। আবার প্রয়োজন অপেক্ষা এরূপ কমও না যে উদ্দেশ্যই পরিষ্কার বোঝা যায় না। তিনি নরম মেজাজি ছিলেন, কঠোর মেজাজি ছিলেন না এবং কাহাকেও হেয় করিতেন না। আল্লাহর নেয়ামত যত সামান্যই হোক না কেন তিনি উহাকে বড় মনে করিতেন না, উহার নিন্দা করিতেন আর না মাত্রারিক্ত প্রশংসা করিতেন। নিন্দা না করার কারণ পরিষ্কার, যেহেতু আল্লাহতালার নেয়াম। আর অতিরিক্ত প্রশংসা না করার কারণ হইল এই যে ইহাতে লোভ হইতেছে বলিয়া সন্দেহ হইতে পারে। দিনী বিষয় ও হকের উপর হস্তক্ষেপ করা হইলে তিনার গোসার সামনে কেহ টিকিতে পারিত না। যতক্ষণ না তিনি উহার প্রতিকার করিতেন তিনার গোসা ঠান্ডা হইত না। তিনি দুনিয়া বা দুনিয়ার কোনো বিষয়ে রাগান্বিত হইতেন না, কারণ তাহার দৃষ্টিতে দুনিয়া ও দুনিয়াবি বিষয়ের কোনো গুরুত্ব ছিল না। তবে দিনী বিষয় বা হকের উপর কেহ হস্তক্ষেপ করিলে গোসার দরুন তিনার চেহারা এরূপ পরিবর্তন হইয়া যাইত যে তাহাকে কেহ চিনিতে পারিত না এবং তাহার গোসার সামনে কিছুই টিকিত না, আর কেহ উহা রোধ করিতে পারিত না যে পর্যন্ত তিনি উহার প্রতিকার না করিতে। তিনি নিজের জন্য কখনও কাহারও প্রতি অসন্তুষ্ট হইতেন না এবং নিজের জন্য প্রতিশোধও লইতেন না। যখন কোনো কারণে কোনো দিকে ইশারা করিতেন তখন সম্পূর্ণ হাত দ্বারা ইশারা করিতেন। বিনয়ের খেলাপ বলিয়া অঙ্গুলি দ্বারা ইশারা করিতেন না, অথবা অঙ্গুলি দ্বারা শুধু তৌহিদের প্রতি ইশারা করিতেন বলিয়া অন্য বিষয়ে সম্পূর্ণ হাতের দ্বারা ইশারা করিতে। তিনি আশ্চর্যবোধকালে হাত মুবারক উল্টাইয়া দিতেন। কথা বলার সময় কখনো কথার সঙ্গে হাত নাড়িতেন, কখনো ডান হাতের তালু দ্বারা বাম বৃদ্ধাঙ্গুলির পেটে আঘাত করিতেন। কাহারও প্রতি অসন্তুষ্ট হইলে তাহার দিক হইতে মুখ ফিরাইয়া লইতেন ও অমনোযোগিতা প্রকাশ করিতেন অথবা তাহাকে মাফ করিয়া দিতে। যখন খুশি হইতেন তখন লজ্জায় চোখ নিচু করিয়া ফেলিতেন। তাহার অধিকাংশ হাসি মুচকি হাসি হইত, আর সেই সময় তিনার দাঁত মুবারক উজ্জ্বল দেখাইত। হজরত হুসাইন রাজি আল্লাহু আনহু বলেন, আমি আমার পিতার নিকটে রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করা সম্পর্কে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, তিনি তিনার ঘরে থাকাকালীন সময়কে তিন ভাগে ভাগ করিতেন। এক, এক ভাগ আল্লাহ তাআলার এবাদতের জন্য। দুই, এক ভাগ পরিবার পরিজনের হক আদায়ের জন্য। তিন, এক ভাগ নিজের আরাম ও বিশ্রাম ইত্যাদির জন্য। তারপর নিজের অংশকেও নিজের মধ্যে ও অন্যান্য লোকজনের মধ্যে দুই ভাগ করিতেন। অন্যান্যদের জন্য যে ভাগ হইত উহাতে অবশ্য বিশিষ্ট সাহাবায়ে কেরাম উপস্থিত হইতেন এবং তাহাদের মাধ্যমে তাহার কথাবার্তা সর্বসাধারণের নিকটে পৌঁছিত।
তিনি তাহাদের নিকট দিনী ও দুনিয়াবি উপকারের কোনো জিনিসই গোপন করিতেন না, বরং নির্দ্বিধায় সব রকমের উপকারী কথা বলিয়া দিতেন। উম্মতের এই অংশে তিনি জ্ঞানীগুণীদেরকে অগ্রাধিকার ভিত্তিতে তাহার নিকট উপস্থিত হওয়ার অনুমতি দিতেন এবং এই সময়কে তিনি তাহাদের মধ্যে দিনের ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের ভিত্তিতে বন্টন করিতে। তাহাদের মধ্যে হয়তো কেহ একটি প্রযোজন, কেহ দুইটি এবং কেহ অনেক প্রযোজন লিয়া আসিত। তিনি তাহাদের প্রযোজনের প্রতি মনোযোগী হইতেন এবং তাহাদিগকে এমন কাজে মশগুল করিতেন যাহাতে তাহাদের ও পুরা উম্মতের সংশোধন ও উপকার হয়। তিনি তাহাদের নিকট সাধারণ লোকদের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করিতেন ও প্রয়োজনীয় কথা তাহাদিগকে বলিয়া দিতেন এবং বলিতেন, তোমাদের যাহারা উপস্থিত তাহারা যেন আমার কথাগুলি অনুপস্থিতদের নিকট পৌঁছাইয়া দেয়। তিনি আরও বলিতেন, যাহারা কোনো কারণবশত যেমন পর্দা, দূরত্ব, লজ্জা ও দুর্বলতা ইত্যাদির দরুন আমার নিকটে তাহাদের প্রযোজন পেশ করিতে পারে না, তোমরা তাহাদের প্রযোজন আমার নিকটে পৌঁছাইয়া দি। কারণ যে ব্যক্তি এমন লোকের প্রযোজন কোনো ক্ষমতাসীনের নিকটে পৌঁছাইয়া দেয় যে নিজে পৌঁছাইবার ক্ষমতা রাখে না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহাকে দীর্ঘপদ রাখিবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।